আপনারা জানেন, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির প্রধান শিমুল ভূঁইয়া মাননীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আজিম হত্যায় গ্রেপ্তার হয়েছে। আর আমরা তারই second commanding chief Saiful Alam ওরফে সাইফুল মেম্বার বা ওরফে আলম মেম্বার হিসাবেই কিন্তু আপনারা সবাই চিনেন। এবং সে তো নটোরিয়াস টাইপের, আপনারা জানেন যশোরে যে তিনটি চাঞ্চল্যকর হত্যা হয়েছে গত তিন বছরে, একটি হচ্ছে রকিবুল ইসলাম হত্যা মামলা, একটি সুব্রত মণ্ডল, দুইটাই অভয়নগর, আরেকটি হচ্ছে মনিরামপুরে যুবলীগ নেতা প্রভাষক উদয় শঙ্কর বিশ্বাস। এই অভয়নগরের রকিবুল হত্যা এবং সুব্রত মণ্ডল হত্যা মামলার সে চার্জশিটভুক্ত আসামি, আর উদয় শঙ্কর হত্যা মামলারও কিন্তু সে আসামি। সে ওই উদয় শঙ্কর হত্যার পর থেকেই সে ইন্ডিয়াতে পলাতক ছিল। গত বিশ তারিখ চোরাই পথে ইন্ডিয়া থেকে সে এখানে এসছে। তারপরে চাষরা থেকে আমাদের ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। আমরা তারা জিজ্ঞাসাবাদ করছি, আমাদের মামলায় আমরা জিজ্ঞাসাবাদ করছি। যেহেতু শিমুল ভূঁইয়া আনোয়ারুল আজিম আমাদের মাননীয় সংসদ সদস্য হত্যা মামলায় সে গ্রেপ্তার হয়েছে, তার সেকেন্ড কমান্ডিং চিফ, আমরা এই বিষয়টি তদন্ত করে দেখছি, খতিয়ে দেখছি। আমাদের ঢাকা ডিবির সাথে যোগাযোগ আছে, ওইটা আমরা তথ্য পেলে সময় মতো আপনাদেরকে জানাবো।
গ্রেপ্তারকৃত আসামি সাইফুল আলম মেম্বারকে গ্রেপ্তার পরবর্তী প্রাথমিক জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যাচাই বাছাই সহ তার দেওয়া তথ্য মোতাবেক আরও বিস্ফোরক দ্রব্য, অস্ত্র এবং যারা জড়িত আছে তাদের শনাক্ত করে গ্রেপ্তারের নিমিত্তে তাকে জিজ্ঞাসাবাদের জন্য বিজ্ঞ আদালতে দশ দিনের রিমান্ড চাই তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হচ্ছে।